এখন ওই মাইয়া ওদিক কানতে কানতে আইছে, আমি মোর মায় কথা কয় না। কই আম্মা কি হয়েছে? মুই তো কই অসুস্থ মনে হয় পড়ছে। আমি মোর মায় কথা কইতে আছে না, তুমি মোর লাগে লো, মোর মার কি হয়েছে, মোর ডর করতেছে। আমি মোর ডর করতেছে, আমি বুঝি তাই ওর মায় অসুস্থ হয়ে পড়ছে, এই দৌড় দিছি ওর লাগে। আমি দৌড়েই গেছি, পরে দেখি আমি ওই ওই তো আমি দেখকে শিখ করল আর মানুষজন সব বলাইছি।
দিন আগে
15 বছর হয়েছে ওগো বিবাহের বয়স।
ওদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ বা অন্য কোনো কিছু ছিল কিনা?
এখন এই দুই একদিনের মধ্যে তো কোনো ঝগড়া খাইছে কিছু দেখি নাই।
এর আগেও ছিল কিনা?
কি এই আগে স্বামী স্ত্রীর মধ্যে তো টুকিটাকি হইতেই পারে। হ্যাঁ, এমনি যে এত মারাত্মক ঝগড়া দেখি নাই আমরা। আমরা তো কিছুই সন্দেহ করি না, এরা স্বামী স্ত্রী ওই খাইতে ফিটে খায়। এখন শত্রু কে নাই খাইতে, আমরা সবাই তো খাইতে ফিটে খাইতে আছি, দিন আনে দিন খায়।
তো হেরা ওই দুইজন একটু ঝগড়া বিভেদ মাঝে মাঝে ওরা হয়েছে। তো হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে একদিন দুদিন কাজ করতে না, তো এই নিয়ে একটু গন্ডগোল হইতে, এই নিয়ে একটু বাজে বাজে হইতে হবে লাগে। তো ওই পয়সাটা খরচা করা হইলে তারপর উনি এবার কাজে যাইতে, তো এই নিয়ে ওই জন্য একটু বাজে মাঝে মাঝে বা আর এখন এই নেই আমার।
কি হয়েছে বা এসে আপনি কি দেখছেন সেটা?
তাই দেখছি যে মেয়ে ওই অবস্থা আমি দেখছি।
এটা কি আপনি কোনো কিছু মনে করেন অন্য কোনো ঘটনা, না নিজেরা পারিবারিকভাবে দ্বন্দ্ব এই ঘটনা?
এ নিজেরা নিজেরাই মনে হয় ঘরাইছে, এতে কোনো মানুষ জড়িত হয়।
মুই কানতে পারি না, মাথা খারাপ। আল্লাহ কি আর রেখে দিতে রে, আল্লাহ কি আর।